তো মহারাজ যদি কুম্ভ মেলা সম্বন্ধে কিছু বললেন, কুম্ভ মেলাটা আসলে কি, কেন এরকম একটা রহস্যময়
কুম্ভ মেলা আমরা বুঝতে পারি, কুম্ভ মানে হচ্ছে কলস, কলসের মেলা।
কলসের মেলা
এটা আবার কি? হ্যাঁ, এটা সত্যযুগের ঘটনা। একবার সমুদ্র মন্থনের পর, সমুদ্র মন্থনের উদ্দেশ্য ছিল অমৃত প্রাপ্ত করা। একসময় দেবতারা পরাজিত হয়েছেন, তখন ভগবান বলতেছে না, এই সময় তোমাদের অসুরদের সঙ্গে একটু সন্ধি করো, সন্ধির মাধ্যমে সমুদ্র মন্থন করো, অমৃত লাভ করো, তো উইন উইন সিচুয়েশন। তো এভাবে সমুদ্র মন্থনের পরে অনেক কিছু কাহিনী সুন্দর বর্ণনা আছে শ্রীমদ্ ভাগবতে। তো অমৃত লাভ হয়েছে। এখন অমৃত লাভ করার পরে ঝগড়া হচ্ছে কে পাবে। হ্যাঁ, মোহিনী মূর্তির রূপে সেটি ভগবান আবার দেবতাদেরকে দিয়েছেন। কিন্তু ইতিমধ্যে সেখানে চার জায়গায় চার বিন্দু অমৃত পড়ে গিয়েছিল, সেই জন্য চারটি জায়গায় কুম্ভ মেলা হয়, অর্থাৎ অমৃতের মেলা। সেটা হচ্ছে প্রয়াগ, উজ্জয়িনী, হরিদ্বার এবং নাসিক। প্রতি 12 বছর পর পর হয় এটা মহাকুম্ভ। 6 বছর পর পর যেটা হয় সেটা হলো অর্ধকুম্ভ। প্রয়াগে এবছর মানে এবছর তো শেষ, আগামী বছর
2025-এ?
2025-এর শুরুতে মহাকুম্ভ হচ্ছে। সেখানে লক্ষ লক্ষ বলবো না, কোটি কোটি লোক হয় কোনোদিন এক এক দিনে। সেখানে বিভিন্ন প্রকার 2-3 মাসের স্নানে কিছু শ্রেষ্ঠ স্নান যেটা শ্রেষ্ঠ তিথি, তাকে বলা হয় শাহী স্নান। সেখানে 1 কোটি লোকের অধিক হয়ে যায়। তো ISKCON-এর সেখানে অনেক প্রচার থাকে। তো যেটা হচ্ছে এখানে অনেক অনেক ভক্ত আসে এই পবিত্র দিনে স্নান করার জন্য। গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমস্থল সেই প্রয়াগে। এখন এখানে যে কুম্ভের মেলা, অর্থাৎ কলসের মধ্যে কুম্ভ, কুম্ভের মধ্যে অমৃত, কিন্তু কৃষ্ণ ভক্তি হচ্ছে আনন্দের সমুদ্র, অমৃতের সমুদ্র। তাই যারা ভগবানের মহিমা কীর্তন করে হরে কৃষ্ণ মহামন্ত্র করছেন, তারা আনন্দের সমুদ্রে লীলা বিলাস করছেন। তাই তাদের কাছে যারা আনন্দের অমৃতের সমুদ্রে লীলা বিলাস করছেন, তাদের জন্য অমৃতের কলস খুব একটা গুরুত্বপূর্ণ নয়। সারা জগতে আমরা এখন এই চারটি জায়গায় কলসের মধ্যে অমৃত পাওয়া যাচ্ছে, কিন্তু কৃষ্ণ ভক্তির মাধ্যমে, চৈতন্য মহাপ্রভুর আন্দোলনের মাধ্যমে, হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে আমরা সমস্ত জগৎ এই অমৃতের বন্যায় প্লাবিত করতে পারি। হ্যাঁ, আচার্যরা গান লিখেছেন, প্রেমের বন্যা লইয়া নিতাই আইলা গৌর দেশে, ডুবিল ভকত জন দীনহীন ভাসে। এভাবে চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু প্রেমের বন্যা, অমৃত পান করলে তো কেবল অমর হওয়া যায়, কিন্তু প্রেমের বন্যায় কৃষ্ণ প্রেম লাভ হয়। অমর হয়ে এই জগতে কেউ যে অমর হয়েছে, হাত পা প্যারালাইসিস হয়ে আছে, কি লাভ? কিন্তু কৃষ্ণ প্রেম লাভের ফলে, প্রেমের বন্যায় কৃষ্ণ প্রেম লাভের ফলে ভগবানের সেবা দিব্য আনন্দে ভগবত ধামে আমরা যা করতে পারি। তাই চৈতন্য মহাপ্রভুর যে আন্দোলন, প্রেমের বন্যা বিতরণের আন্দোলন, এবং সেটা ছিল prabhupada এর মাধ্যমে চৈতন্য মহাপ্রভু সারা জগৎবাসীকে প্রেমের বন্যায় প্লাবিত করছেন। এবং সেটা বোঝা যায়, আপনারা যখন মায়াপুরে আসেন নিশ্চয়ই সেটা কিছুটা উপলব্ধি করতে পারেন। হরে কৃষ্ণ।
বাহ, মহারাজ প্রেমের বন্যার একটা ঝলক দেখাচ্ছেন আমাদেরকে, কিভাবে প্রেমের বন্যায় আমরাও অংশগ্রহণ করতে পারি মহাপ্রভুর এই বিশেষ ব্যাপারে, এই বিশেষ হরিনাম সংকীর্তন আন্দোলনে। মহারাজ খুব খুব সূক্ষ্মভাবে একটা জিনিস, খুব সূক্ষ্ম তথ্য আমাদের কাছে উপস্থাপন করলেন খুব সুন্দর করে, যে ভক্তরা অমৃত কলসের পেছনে এত প্রয়োজন নেই, ছোটার প্রয়োজন নেই, যে প্রেমামৃত বা প্রেম বন্যা সর্বত্র রয়েছে। এটা মানে অর্থাৎ ভক্তের অবস্থানটা আরো অনেক বিশেষ, আরো অনেক সুন্দর, আরো অনেক, যে আমরা বিষয়গুলো দেখে থাকি, একটা আমাদের রহস্যের প্রতি একটা আকর্ষণ থাকে, হ্যাঁ কুম্ভ মেলায় কি হচ্ছে। অবশ্যই কুম্ভ মেলায় ভক্তরা যান, প্রচার করেন, কিন্তু আসলে prabhupada আমাদের যে এত সুন্দর করে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করেছেন, দিয়েছেন, মহারাজ তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত কীভাবে এত সুন্দর কৃষ্ণ প্রেম ভক্তি প্রচার করা।